নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে প্রশ্ন উত্তর নিয়ে। এই জিকে প্রশ্ন উত্তরগুলো কিন্তু বিগত যে গ্রাম পঞ্চায়েতের এক্সাম হয়েছে সেই এক্সামে কিন্তু এই জিকে প্রশ্ন উত্তরগুলো এসেছে, বিভিন্ন সেটে ছিল এই জিকে প্রশ্ন উত্তরগুলো, আমরা একসঙ্গে কম্বাইন করে তোমাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে কী ধরনের জিকে প্রশ্ন এসেছিল বিগত বছরের পরীক্ষাতে, যাতে তোমরা একটা ধারণা করতে পারো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর কিন্তু তোমরা জানতে পারবে। সাথে যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর কিন্তু আমাদের ভিডিওটাকে একটা লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যারা গ্রাম পঞ্চায়েত এক্সামের প্রিপারেশন নিচ্ছে তাদের সাথে। কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগলো, আর তোমরা নতুন কোন টপিকের ওপর আর ভিডিও দেখতে চাইছো। তাহলে আজকের ভিডিওটা চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখে নিই, কিরাতার্জুনিয়াম নামক মহাকাব্যের রচনা করেন কে? সঠিক উত্তর হচ্ছে ভারবি। পরের প্রশ্ন, ইন্ডিয়ান লীগ প্রতিষ্ঠা করেন কে? সঠিক উত্তর শিশির কুমার ঘোষ। পরের প্রশ্ন, নিষ্ক ও মনা কি? নিষ্ক ও মনা হলো বৈদিক যুগের মুদ্রা। পরের প্রশ্ন, লোদি বংশের প্রতিষ্ঠাতা কে? লোদি বংশের প্রতিষ্ঠাতা হলো বহলুল লোদি। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম হলো তিব্বত। পরের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম মালভূমির নাম কি? পৃথিবীর উচ্চতম মালভূমির নাম হলো পামির। পরের প্রশ্ন, ফুজিয়ামা আগ্নেয়গিরিটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর জাপানে। পরের প্রশ্ন, নদীর জলপ্রবাহ মাপার এককের নাম কি? সঠিক উত্তর কিউসেক। পরের প্রশ্ন, কোন বিভাগের রক্ত অ্যান্টিবডি থাকে না? সঠিক উত্তর এবি গ্রুপের রক্তে কিন্তু অ্যান্টিবডি থাকে না। পরের প্রশ্ন, ইউগ্লিনার গমনাঙ্গের নাম কি? সঠিক উত্তর ফ্লাজেলা। পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কবে স্থাপিত হয়? আঠেরোশো সালে। পুলিশি ব্যবস্থার সংস্কার করেন কে? কর্নওয়ালিস। পরের প্রশ্ন পরের প্রশ্ন মেগাস্থিনিস কার আমলে ভারতে আসেন? চন্দ্রগুপ্ত মৌর্য। পুরীর জগন্নাথ মন্দির কে নির্মাণ করেন? অনন্ত বর্মন। পরের প্রশ্ন, সৌরজগতে লাল গ্রহ হিসাবে পরিচিত কোনটি? মঙ্গল গ্রহ। সুন্দরবন কতগুলি দ্বীপ নিয়ে গঠিত? একশো দুইটি। কোন মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে আফ্রিকাকে আফ্রিকাকে বলা হয় অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। কম্পিউটারের সব থেকে ক্ষুদ্রতম মেমোরির একক কি? বিট। পরের প্রশ্ন, যক্ষ্মা শরীরের কোন অঙ্গকে আক্রান্ত করে? ফুসফুস। মানবদেহের সব থেকে বড় লসিকা গ্রন্থি কোনটি? প্লীহা। পরের প্রশ্ন, পরিব্রাজক গ্রন্থের রচয়িতা কে? বিবেকানন্দ। পরের প্রশ্ন, পুষ্যভূতি রাজাদের রাজধানী কোথায় ছিল? থানেশ্বর। পরের প্রশ্ন, ভারতে প্রথম ভারতে প্রথম কারা স্বর্ণমুদ্রার প্রচলন করে? কুষাণরা। পরের প্রশ্ন, কোণারকের সূর্য মন্দির নির্মাণ করেন কে? সঠিক উত্তর হচ্ছে প্রথম নরসিংহ বর্মন কোণারকের সূর্য মন্দির প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর কোনটি? অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফ। পরের প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? হাওয়াই দ্বীপের মৌনলোয়া। পরের প্রশ্ন, ভারতের গ্লাসগো কাকে বলা হয়? হাওড়াকে। রিকেট রোগের প্রভাব কোথায় পড়ে? হাড়ে। পরের প্রশ্ন, থাইরক্সিন প্রধান উপাদান কি? আয়োডিন। পরের প্রশ্ন, মস্তিষ্কের আবরণীর নাম কি? মেনিনজেস। পরের প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র মামলায় প্রধান অভিযুক্ত কে ছিলেন? রামপ্রসাদ বিসমিল। পরের প্রশ্ন, রাশিয়ায় বলশেভিক আন্দোলন কবে হয়? উনিশশো সতেরো সালে। পরের প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ফরমান দেন কে? ফারুকশিয়র। পরের প্রশ্ন, শকাব্দ প্রচলন করেন কে? কনিষ্ক। পরের প্রশ্ন, ভারতে মোট বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কয়টি? আঠেরোটি। শনির বৃহত্তম উপগ্রহের নাম কি? টাইটান। পৃথিবীর বৃহত্তম নিকেল খনি কোনটি? কানাডার সাডবেরি। পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? সুপিরিয়র। সায়ানোকোবালামিন কোন ভিটামিনের রাসায়নিক নাম? B twelve. টিকটিকির গমন পদ্ধতির নাম কি? ক্রলিং। আজ আমরা আলোচনা করলাম গ্রাম পঞ্চায়েত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে প্রশ্ন উত্তর। এই সমস্ত জিকে প্রশ্ন উত্তর কিন্তু বিগত যে গ্রাম পঞ্চায়েতের এক্সাম হয়েছে সেই এক্সামের বিভিন্ন সেটে কিন্তু ছিল, সেখান থেকে আমরা সংগ্রহ করে কম্বাইন করে তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটায় কিন্তু সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটাকে তার সাথে একটা লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগলো আর তোমরা নতুন আর কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছো। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, ভালো রাখো, এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের আরও উৎসাহিত করতে থাকো। ধন্যবাদ।